আসসালামু আলাইকুম। শিক্ষা জাতির মেরুদণ্ড, আর সেই শিক্ষাকে, মেরুদণ্ডকে শক্ত করার কারিগর হলো শিক্ষক। আজকে সেই শিক্ষকরা লাঞ্ছিত, সেই শিক্ষকরা অপমানিত, শিক্ষকের রক্তে রাজপথ রঞ্জিত। শিক্ষকরাই যেই দেশে সবচেয়ে বেশি অবহেলার পাত্র, সেই দেশের শিক্ষার মান কতটা উন্নত হবে, সে দেশে শিক্ষিত জাতি কিভাবে গড়ে উঠবে? চোখের সামনে সাধারণ শিক্ষার্থীরা যদি দেখে তাদের শিক্ষকরা দুই মুঠো ভাতের জন্য রাজপথে নেমে আন্দোলন করতে হয়, পুলিশের দ্বারায় নির্যাতনের শিকার হতে হয়, রক্তাক্ত হতে হয় এই শিক্ষকদের, তবে এই দেশ, এই জাতি, এই শিক্ষিত সমাজ কিভাবে মেরুদণ্ড সোজা করে দাঁড়াবে? এটি সবচাইতে ন্যাক্কারজনক এবং ঘৃণিত হামলা হিসেবে আমি উল্লেখ করব। কারণ যারা পুলিশের পোশাক পরে আজকে এই মাস্টার, এই শিক্ষকদের উপরে লাঠি চার্জ করেছে, ককটেল কিংবা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে হয়েছে, এসএসসি কিংবা এইচএসসি পাশ করে কোনো মতে টেনে টুনে পাশ করে আজকে পুলিশের চাকরি করে আজকে বয়োজ্যেষ্ঠ পিতা কিংবা দাদার সমান সেই সকল পিতা সমতুল্য শিক্ষকদের উপরে যেভাবে লাঠি চার্জ করা হয়েছে, ইতিহাস এই জাতিকে মনে রাখবে। বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে উদ্দেশ্য করে বলবো, আপনি একজন প্রফেসর, আর আপনি প্রফেসর হয়ে এই শিক্ষকরা আন্দোলনে এবং বেসরকারি স্কুলের শিক্ষকরা কেন বারবার বৈষম্যের শিকার হয়, রাজনীতিবিদদেও এই দায় এড়াতে পারবে না। বিভিন্ন সময় আমরা দেখেছি শেখ হাসিনা কন, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, প্রত্যেকটা সরকারই কিন্তু শিক্ষকদের সাথে বেইমানি এবং প্রতারণা করেছে, তাদেরকে আশ্বাস দিয়েছে, আশার বাণী শুনিয়েছে, কিন্তু তাদের চাহিদা কিংবা তাদের দাবি কখনো পূরণ করেনি। আজকে যখন একটি প্রেক্ষাপট, আজকে যখন জুলাই অভ্যুত্থানের পরবর্তীতে যেই প্রেক্ষাপট, যেই নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে, সেই বাংলাদেশে এসেও যদি রাজপথে শিক্ষকদের দাবি আদায় কিংবা দুমুঠো পেটের ভাতের জন্য, পরিবার নিয়ে শান্তিতে স্বাচ্ছন্দ্যে জীবনযাপনের জন্য আজকে রাজপথে এসে রক্তাক্ত হতে হয়, তবে এই জাতি, এই জাতির কলঙ্ক, এই জাতি অত্যন্ত লজ্জিত হওয়া উচিত। এই দায় কিন্তু সরকার, এই দায় কিন্তু রাষ্ট্র এড়াতে পারে না। যেই দেশের মন্ত্রীদের জন্য কোটি কোটি টাকা খরচ করে গাড়ি কিনা হয়, মন্ত্রীদের নামে, পরিবারের নামে কোটি কোটি টাকা বরাদ্দ করা হয়, বিনা ট্যাক্সে বিদেশ থেকে গাড়ি আমদানি করা হয়, বিদেশে পাচার করা হয়, কিংবা আমলাতন্ত্র এই দেশকে গ্রাস করেছে, তখন রাষ্ট্রীয় কোষাগারের টাকা খরচ কিংবা টাকার কোনো অভাব হয় না। আজকে যখন শিক্ষকরা দুমুঠো ভাতের জন্য কিংবা তাদের পরিবার পরিজনদেরকে নিয়ে একটু স্বাচ্ছন্দ্যে চলার জন্য আজকে কিছুটা টাকা, কিছুটা বেতন বৃদ্ধির জন্য কথা বলে, তখন এই রাজকোষ খালি হয়ে যাচ্ছে। যখন আপনারা দুর্নীতি করে যখন অটল অর্থ সম্পদ বিদেশে পাচার করতেছেন, প্রত্যেকটা রাজনৈতিক দল যখন যে বা যারাই ক্ষমতায় আসে তারাই আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছে। আজকে আশার বাণী শুনিয়ে শিক্ষকদেরকে দমিয়ে রাখা যাবে না। যেই রাজপথে শিক্ষকের রক্তে রঞ্জিত হয়েছে, সেই রাজপথ থেকেই দাবি এবং বিজয় নিশ্চিত করেই তারপরে ঘরে ফিরবে শিক্ষকরা, সেটাই আমি প্রত্যাশা করি। শিক্ষক যদি ভালো থাকে, দেশ ভালো থাকবে। সুতরাং শিক্ষকদের ন্যায্য দাবি মেনে নিন। ইতিমধ্যে সকল রাজনৈতিক সংগঠনগুলা মৌখিকভাবে তাদের প্রতি সম্মতি প্রকাশ করেছে। বিশেষ করে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও শিক্ষকদের এই ন্যায্য দাবির সাথে যৌক্তিকতা প্রকাশ করেছে। সুতরাং ন্যায্য দাবিকে আপনারা মেনে নিয়ে শিক্ষকদের সম্মান আপনারা রক্ষা করুন, অন্যথায় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কিন্তু এর দায় এড়াতে পারবে না। দায়ী কিংবা দোষী ব্যক্তি যারা শিক্ষকদের উপর অন্যায়ভাবে নির্যাতন কিংবা রক্তাক্ত করেছে দাবি আদায়ের লক্ষ্যে গিয়ে, সেই সকল বিতর্কিত ব্যক্তিদেরকে ভিডিও ফুটেজ দেখে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি, অনতিবিলম্বে বেসরকারি শিক্ষকরা যে আন্দোলন করতেছে সেই আন্দোলনের পূর্ণ সমর্থন এবং যৌক্তিক দাবিগুলা মেনে তাদেরকে সম্মানিত করুন।